নমস্কার বন্ধুরা, আজকে আমি এক কাপ গমের আটা দিয়ে nasta recipe তৈরি করেছি। চলুন তাহলে দেখা যাক। প্রথমেই আমি এখানে নিয়েছি এক কাপ গমের আটা, যে আটা দিয়ে আমরা রুটি খাই। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। এখানে আমি দুই চামচ রিফাইন্ড তেল দিয়েছি। দিয়ে ভালো করে হাত দিয়ে ময়েম দিয়ে নেব। বন্ধুরা, ময়েমটা যত ভালো হবে নাস্তাটা ততই ভালো হবে, তাই ময়েমটা খুবই ভালো করে দিতে হবে। আমি হাত দিয়ে ঘষে ঘষে এভাবে ময়েম দিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি জল, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমি তৈরি করব। এখানে বেশি নরমও হবে না, আবার খুব শক্ত করলেও হবে না, মিডিয়াম শক্ত ডো আমি একটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট হিসাবে বা রাত্রের ডিনার হিসাবে এটা করে আপনারা খেতে পারেন। দেখুন, এটা আমি মেখে নিয়েছি, খুবই সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে এটা রেস্টে রেখে দিলাম। এদিকে আমি একটা নিয়েছি সিদ্ধ আলু। এই আলুটা প্রথমে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা ম্যাশ করেও নিতে পারেন, কিন্তু গ্রেট করলেই সুবিধা হয়, তাই আমি এখানে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, সিদ্ধ আলু গ্রেট করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন বন্ধুরা, খুবই তাড়াতাড়ি এটা আমি গ্রেট করে নিলাম। এবার এই আলুর ভেতরে কিছু মশলা অ্যাড করে দেব। তার জন্য এই আলুটা প্রথমে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দেব ধনে পাতা কুচি, দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। আপনারা এখানে ধনে গুঁড়ো বা গরম মশলা গুঁড়ো বা অন্য কোনো মশলাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এটা আপনারা কিন্তু তেলে ফোড়ন দিয়েও করতে পারেন আলুর পুরটা, তবে আমি এখানে তেলের ব্যবহার করব না, তাই আলুটা আমি এইভাবেই মেখেছি। সব কিছু দিয়ে এইভাবে মেখে নিলে টেস্টটা খুবই ভালো লাগে। বন্ধুরা দেখুন, এইভাবে আমি আলুটাকে খুবই ভালো করে তৈরি করে নিচ্ছি, খেতেও খুবই টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আটাটাও রেস্ট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে সফট হয়ে এসছে। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখান থেকে আমি রুটির লেচির মতো ছোট ছোট আকারে লেচি কেটে নেব। বন্ধুরা, রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খুবই ইজি আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি বেলে নেব। তার জন্যে চাকির ওপরে আমি একটু শুকনো আটা ছড়িয়ে নিয়েছি। এবার একটা রুটির মতো বেলে নিচ্ছি। বন্ধুরা, রুটির মতো অত বড় বেলতে হবে না, একটু ছোট আকারের আমি এইভাবে বেলে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, এই রুটিটা আমি এভাবে বেলে নিয়েছি, আমি এতটুকু করেই বেলে নেব।
এখানে যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছি, এটা ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। বন্ধুরা, যে কটা ওখানে আমি লেচি কেটেছি সে কটাই বল তৈরি করব। দেখুন, এইভাবে বল তৈরি করে নিয়েছি। এবার এই রুটির উপরে একটা বল রেখে দিলাম, দিয়ে এবার চারিদিকের মুখটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে ধরে আমি চারিদিকটা এইভাবে বন্ধ করে দেব। দেখুন, মুখটা বন্ধ হয়ে গেল। এবার সব কিছু নিয়ে মুখটা একটু আটকে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবেই আমি করে নিয়েছি। এবার আবার একটু বেলে নেব, তাহলেই সমান হয়ে যাবে। বন্ধুরা, আপনারা হাত দিয়ে চেপে চেপেও করতে পারেন, আবার এইভাবে আমার মতো বেলেও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা একটু মোটা সাইজেরই তৈরি করতে হবে, বেশি পাতলা তৈরি করলে পুরটা বেরিয়ে আসবে, তাই একটু মোটা মোটাই তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, একটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটা আমি রেখে দিচ্ছি। দেখুন, সবকটাই আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তার জন্যে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এই নাস্তাগুলো। বন্ধুরা, আমি দুই চামচ তেল ব্যবহার করেছি। এটা ডুবো তেলেও করা যায়, আবার কম তেলেও করা যায়। আমি কম তেলেই করার চেষ্টা করেছি। বন্ধুরা, বেশি তেল এখানে লাগে না, আমি যতটুকু তেল দিয়েছি দেখবেন ততটাই থেকে যাবে। এবার আমি এগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এক পাশ একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি এই পাশটা সবকটার উল্টে দিয়েছি। এবার দুই পাশ দেখুন খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, সবকটাই আমি এইভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, আজকের রেসিপি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। Thank you.